একটা ফতুয়া দেও চাইন, প্রতিদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতর জিয়ারতো 70,000 ফিরিস্তা অকল যে সকালে আইন, বিকালে 70,000 ফিরিস্তা অকল আইন, একদিন যার চান্স মিলি গেছে, সুযোগ মিলি গেছে, ভাগ্য জুটিছে, কিয়ামত পর্যন্ত ই ফিরিস্তার আর দ্বিতীয়বার জিয়ারতর সুযোগ মিলতো নায়। ই কথাটার উপরে, ফিরিস্তা অকলর উপরে আপনে কি ফতুয়া দিবা? উঠিয়াও আল্লাহর বন্দায় উঠিয়া কইন যে ফিরিস্তা অকলর উপরে আমি শিরকর ফতুয়া দিমু। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। জুরে জুরে কইন না নাউজুবিল্লাহ। এরলাগি কইলাম, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হাফিজ ইবনু তাইমিয়ার ব্যাপারে সমস্ত আলিম অকলরে বাদশায় জিগার করইন, যে ব্যক্তিয়ে নবীজির উম্মতর উপরে শিরক আর মুশরিকর ফতুয়া দিলা, এইন এখন ফিরিস্তা অকলর উপরে শিরকর ফতুয়া দিছইন। তো আপনারার রায় কিতা কইন চাইন, হাফিজ ইবনু তাইমিয়া মুসলমান আছইন নি না গুমরা অইগেছইন? সমস্ত বিজ্ঞ বিশ্ববাসী উলামায়ে কেরাম অকলে ফতুয়া দেইন না, হাফিজ ইবনু তাইমিয়া এখন গুমরা অইগেছইন। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। এইভাবে শুধুমাত্র হাফিজ ইবনু তাইমিয়া নায়, আব্দুল ওয়াহাব নজদির বিশ্ববরেণ্য একজন ইসলামিক স্কলার, সারা জীবনর মাঝে বড় কুনু জাত ভুল নাই। আব্দুল ওয়াহাব নজদির মারাত্মক কুনু ভুল নাই, সামান্য কিছু ভুল আছে, যে ভুলর কারণে বিশ্বর উলামায়ে কেরাম অকল, মুফতি অকল একমত অইয়া তানে গুমরা বলিয়া আখ্যায়িত করছইন এবং তানে গুমরাহির এক সিফত দেওয়া অইছে। তো আমরা আরো বহুত দেখছি, যেমন বিশ্ববিখ্যাত আরো বহুত স্কলার অকল দেখছি আমরা ভারত, বাংলাদেশ, এশিয়ার মাঝে। ইসলামর নামধারী একজন মানুষ, আপনারা প্রত্যেকে জানইন, তার নাম অইলো তসলিমা নাসরিন। তসলিমা নাসরিন নাম শুনা মাত্র বুঝা যায় মুসলমান নি না হিন্দু বুঝা যায়? তসলিমা নাম হুনলে আপনারা হিন্দু বুঝইন না মুসলমান বুঝইন? মুসলমান বুঝইন। তসলিমা নাসরিনর কুনু বিরোধী, ইসলাম বিরুদ্ধে কুনু কথা মারাত্মক নায়, শুধুমাত্র স্বামী এবং স্ত্রী নায়, অর্থাৎ স্বামী স্ত্রী, ভাই বোন, পুরুষ মহিলা সারার সম অধিকারর দাবিদার, সারারে তাইন সম অধিকার তাইন চাইন। অর্থাৎ স্বামী স্ত্রীর, স্বামীর যে পরিমাণ অধিকার, স্ত্রীরও পরিমাণ অধিকার, ওটা তাইন চাইন সাবিত করিয়া দেখাইতা। ইসলামর উপরে কটাক্ষ করার কারণে, ইসলামর নিয়ম নীতি বিধিবিধানর উপরে কটাক্ষ করার কারণে বিশ্বনন্দিত এক লেখিকা ডক্টর তসলিমা নাসরিনরে সমস্ত ভারত বিশ্ব সহ এশিয়ার সৌদি আরব, মালয়েশিয়া সহ তুর্কি সহ যত ইসলামিক স্কলার অকল আছইন, যত ইউনিভার্সিটি আছে, প্রত্যেকে ফতুয়া দিছইন যে ডক্টর তসলিমা নাসরিনর ই কথা বা লেখার থাকিন, ইসলাম থাকিন তাইন বাইরে সরিয়া গেছইন গিয়া, তাইন গুমরা অই গেছইন। কউক্কা নাউজুবিল্লাহ।
আরো একজন নাম আপনারা হুনলে তাজ্জুব অইবা, তাইনও বহুত বড় একজন জ্ঞানী গুণী মানুষ। অর্থাৎ আমরার ভারতর এক গৌরব, ভারতর এক কৃতি সন্তান। তান জীবনে বহুত মানুষ, হিন্দু মানুষে তাইন ধর্মীয় সংস্কৃতির ব্যাপারে, সব ধর্মর ব্যাপারে তাইন অ্যালার্ট, সব ধর্মীয় সংস্কৃতি তান জানা আছে, সব ধর্মীয় কিতাবর ব্যাপারে তান দখল আছে, যার নাম অইলো ডক্টর জাকির নায়ক। কিন্তু ডক্টর জাকির নায়কর জীবনে মারাত্মক কুনু ভুল নাই, ইসলামর বালাইর পক্ষে সারা জীবনর খিদমত। একদিন মাত্র একটা কথা তান লেকচারর মাধ্যমে উচ্চারণ করছইন, আর তান লেকচারর যে বই আছে, সেই সমগ্র লেকচার সমগ্র বইর মাঝে উল্লেখ করছইন, बाबा लोगों की बात छोड़ो, हमें मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को मानना और मांगना भी हराम है। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। খালি অউ কথাটা কইছইন যে बाबा लोगों की बात छोड़ो, অর্থাৎ আউলিয়া কেরাম অকলর দরবারো যাওয়ার মাত ইখান বাদ দেইন। তান কথা কইতরা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো মাননা মানে মানা, মাংনা মানে গিয়া খুঁজা। মাননা और मांगना दोनों चीज। মাননা একবার কইছইন, বাদর বার কইছইন মাংনা, চাওয়া। অউ কথাটা কওয়ার কারণে সমস্ত বিশ্বর ইসলামিক পণ্ডিত জ্ঞানী গুণী অকল একমত অইয়া ডক্টর জাকির নায়কর ইসলাম থাকি বাহির অইগেছইন বলিয়া ফতোয়া দিছইন। জোরে জোরে কইন না নাউজুবিল্লাহ। এর কারণে আপনারার খিদমতো ই দোয়া আমরা পড়লাম, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة.